আজ আমি যাচ্ছি আমার একটা পছন্দের জায়গায়। তো আমি চাইছিলাম আজকে আপনাদেরকেও আমার সাথেই নিয়ে যাব। তো সাথে কীভাবে নেব, এই তো ভিডিও করছি, কি কি করছি না করছি সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার ভিডিওটা আর আমার সাথেই থাকুন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন আমি আমার একটা পছন্দের জায়গায় চলে এসেছি, আর সেটা হলো নার্সারি। আমার বরাবরই গাছ লাগাতে খুব ভালো লাগে, আর আমার বেলকনিতে সবসময় কিছু না কিছু গাছ থাকে। তো নূর ছোট থাকার কারণে আমি এতদিন কোনো গাছ কিনছিলাম না। ভবিষ্যতেও চিন্তা করেছি বা সুন্দর একটা ব্যালকনি সাজাবো। তো আজকে ঘোরার উদ্দেশ্যে বের হয়েছিলাম, ভাবলাম একটু নার্সারিতে যাই না কেন, অনেকদিন নার্সারিতে যাওয়া হয় না। তো এখানে আসলে আমি আর গাছ না কিনে থাকতে পারি না, গাছ তো আমার ভীষণ পছন্দ। আর বেলকনিতে গাছ না থাকলে তো আমার বেলকনিটাও ভালো লাগবে না। তো ভাবলাম কিছু গাছ কিনে নিয়ে যাই। তো নূর এতটা দুষ্টামি করছিল, হঠাৎ করে দৌড়াদৌড়ি করতে করতে ও পড়ে গিয়েছিল গাছের ভিতরে। তো এত সুন্দর দৃশ্য দেখে নূরের মনটা হয়তো ভালো লাগছিল। তো এই যে দেখছেন সুন্দর সুন্দর ফুল, আমি হয়তো বা এত ফুলের নাম জানি না, তারপরও কেন যেন নিজের মধ্যে একটা প্রশান্তি কাজ করে এখানে চলে আসলে। তো এই যে প্রজাপতিও মধু খেতে চলে এসেছে, তারই একটু ভিডিও করছিলাম। তো এত ভালো লাগছিল যা বলার বাইরে। আমার খুব ইচ্ছা ছিল যে আমার একটা স্বপ্নের বাড়ি হবে, আর সেখানে একটা ফুলের বাগান হবে, যেখানে অনেক রকম ফুলের গাছ থাকবে, যেখানে আমি একটু শান্তি অনুভব করব, যেখানে আমি পাঁচ মিনিট বসার জন্য একটা সময় থাকবে, যেটা থাকবে আমার নিজস্ব এবং একান্ত। তো এই যে আমি ঘুরে ঘুরে গাছ দেখছিলাম, তো কী গাছ কিনবো সেটা বুঝে উঠতে পারছিলাম না, যেহেতু বাসায় ছোট্ট বেবি। তো ওকে নিয়ে গাছের পরিচর্যা করা, সংসার গোছানো, সংসারে কাজ করা, তো এটা আসলে হয়ে ওঠাটা আমার জন্য খুবই কষ্টকর বিষয়। আর তার কি আর বলবো। তো এই জন্য ভাবছিলাম যে গাছগুলো খুব কম যত্নে বড় হয় এবং ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে, ঠিক সে ধরনের গাছ নিয়ে যাব। তো আমার প্রথম পছন্দেই ছিল রেইন লিলি। তো আমি রেইন লিলি আগে থেকে চিন্তাভাবনা করছিলাম যে রেইন লিলি গাছটায় যত্ন খুব কম নেওয়া নিলেও এটা অনেক ফুল পাওয়া যায়। তো ভাবলাম যে একটা রেইন লিলির চারা নেব আজকে।
আর কিছু গাছ নিয়েছি। একটা হলো নয়নতারা, এটা হলো দেশের বাহিরের নয়নতারা। তো আরও একটা গাছ নিয়েছি, সেটা ক্যাকটাস জাতীয় গাছ, যেহেতু আমি নামটা জানি না, তো আপনারা যদি প্লিজ জানেন নামটা আমাকে অবশ্যই জানিয়ে দেবেন। আর এই ভিডিওতে গাছগুলো তো আপনাদেরকে দেখাবই। তো এখান থেকে দেখছিলাম কোন গাছটা নিব, সেটা একটু বাছছিলাম। তো দেখতে দেখতে একটা গাছ পছন্দ হয়ে গেল আর সেটাকে নিয়ে নিলাম। তো এই যে গাছগুলো দেখছেন, তো এই গাছগুলো আমি নিয়েছি। এই যে তিনটা গাছ, এখানে এই তিনটা গাছ আমি আজকে নিয়ে যাব। আর এদিকে নূর এতটা দুষ্টামি করছিল, ওকে সামলানো আমার পক্ষে এতটা কষ্টকর তার ধারণার বাইরে। ওকে আমি এতটা বোঝাচ্ছিলাম যে চলো এখন বাসায় যাব, সে আমাকে সরিয়ে দিচ্ছিল, সে যাবে না, সে ঘোরাঘুরি করছে এখানে। তো বুঝতেই পারছেন যে ওকে নিয়ে আমার অবস্থাটা কি হয়েছিল। একবার তো ও একেবারেই গাছের ভিতরে পড়ে গিয়েছিল। দেখেন কীভাবে দৌড়াদৌড়ি করছে, ওর পেছনে আমিও দৌড়াদৌড়ি করছি, কখন না পড়ে যায় গাছের গাছের ভিতরে, না আবার আমার গাছের জরিমানা দিতে হয়। তো বুঝতেই পারছেন। তো ওরও আজকে ভালো লাগছিল, হয়তোবা আমরা অনেক দিন পর বাহিরে এসেছি এই জন্য। তো এই যে গাছে কমলা, সে কমলা ছিঁড়বে, সে গাছের পাতা ছিঁড়বে, সে দৌড়াদৌড়ি করবে। তো বুঝতেই পারছেন যে কেমন একটা অবস্থা। তো আমার ক্যামেরাম্যান এটাও একটু ক্যাপশনে <laughs> ভিডিও করে নিয়েছিল। তো এই তো তা আমাদের ভিডিও। আর এখানে অনেক গাছ আছে, সেগুলো আমরা দেখছিলাম ঘুরে ঘুরে। তো আমাদের পছন্দের গাছগুলো বাছাই করে আমরা সাইডে রেখে এখন একটু ঘোরাঘুরি করছি আর ছবি এক ছবি তুলছিলাম। তো ছবি টবি সব তোলা শেষ, তো এখন বাসায় চলে এসেছি। আর এটা ছিল পরের দিনের ভিডিও, যেহেতু আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমরা তেমন কোনো শট নিতে পারিনি আর ফোনেও চার্জ ছিল না। বাসায় আসার পর ফোনটা বন্ধ হয়ে গিয়েছিল। তো এই তো এখন আমি গাছগুলো এক এক করে সব লাগিয়ে নিব। তো এই তো নয়নতারা গাছটা এখন আমি এই টবটা লাগিয়ে নিব। যেহেতু নিচে গাছ রাখতে পারি না, নূর এসে পাতা ছেড়ে গাছের ফুল ছেড়ে, তো এই জন্য আমি হ্যাঙ্গিং টব কিনেছি। তো এই টবগুলো আমি কালকে গাছের ওখান থেকে নিয়ে এসেছি। আর এই গাছটা আমার কাছে দাম রেখেছিল পঞ্চাশ টাকা। আর অন্যান্য যে গাছ ছিল রেইন লিলি গাছটা, সেটাও আমার কাছে দাম রেখেছিল পঞ্চাশ টাকা। আর যে ক্যাকটাস গাছটা ছিল সে গাছটা আমার কাছে দাম রেখেছিল আশি টাকা। আর এই ফুলের টবগুলো আমার কাছে একশো টাকা করে রেখেছে, কিন্তু আমার মনে হয়েছে একটু বেশি দাম রেখেছে। আমার বাসার সামনে যে আরএফএলের দোকান আছে সেখান থেকে আমি একটা টব নিয়ে এসেছিলাম, এর চেয়ে একটু কমই দাম ছিল। যাক, কেনা হয়ে গিয়েছে, এখন এটা বলে কোনো লাভ নেই। তো আমি এভাবে সব গাছগুলো এক এক করে লাগিয়ে নিচ্ছি।
তো ফুলের গাছ ছাড়া নাকি ব্যালকনি ভালো লাগে না, যার কারণে ফুলের গাছ নিয়ে এসেছি। আর এই যে আমার রেইন লিলি গাছটা, এটাও আমি হ্যাঙ্গিং টপে লাগিয়ে নিয়েছি। তো ভালোই লাগছিল। আর এই যে গাছটা দেখছেন, এই গাছটার নামটা আমি জানি না। তো এই গাছটার আসলে নাম কি যদি আমাকে একটু বলেন তো আমার জন্য খুব ভালো হয়। তো এই ছিল আমার তিনটা গাছ। তো এই তো এখন আমার গাছগুলো লাগানো হয়ে গিয়েছে। তো এখন আমি গাছে কিছু পানি দিয়ে দেব আর ব্যালকনিটা ভালো করে পরিষ্কার করে নেব। তো পানি দেওয়ার পর আমি গাছগুলো এখানে একটু উঠিয়ে রেখেছি আর এই দুটোকে হ্যাং করে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন আমার গাছ। তো গাছ আমার বরাবরই পছন্দ, আপনারা জানেন আমার বাসায় কম বেশি ব্যালকনিতে গাছ আছে। তো এই তো এখন দুপুরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছি। এখন নূর আলু খাবে বলছিল শুধু, তো কি আর করা, তো ওর জন্য একটু ফ্রাঞ্চ ফ্রাই ভেজে নিয়েছি। এখন ওকে এটা খাইয়ে দিব আর আমরা সন্ধ্যায় কিছু খেয়ে নেব। তো এই ফ্রাঞ্চ ফ্রাইটা আমি খুবই সাধারণ আর সিম্পলভাবে ভেজেছি। তো এটা একটু মরিচের গুঁড়া আর হালকা একটু লবণ দিয়ে শুধু মায়ে মেখে তারপর ভেজে নিয়েছি, ব্যাস এইটুকুই। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এক ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে সে সম্বন্ধে অবশ্যই একটা কমেন্টস করে যাবেন। আপনাদের কমেন্টস আমাকে আসলে অনুপ্রেরণা যোগায় ভিডিও যোগাতে। তো এই যে এখন সন্ধ্যার আগে আগে বাসায় কেক বানাবো। তো একটা ডিমের কেক বানাচ্ছি। গতকাল আমি একটা কেক বানিয়েছিলাম। তো কেকটা বানানোর সময় ওভেনে বানানোর কারণে একটা ডিমের কেক আমি পাঁচ মিনিট টাইম দিয়েছিলাম, তো যার কারণে কেকটা পুড়ে গিয়েছিল। আজকে আমার এই কেকটা হতে একেবারে সমান জাস্ট দুই মিনিট সময় লেগেছে, এক ডিমের কেক। তো এই যে আমার কেকটা এখন হয়ে গিয়েছে, এটাকে এখন মোল্ড আউট করে নিব। তো এখন এটাকে মোল্ড আউট করে আমি এই যে নিচে কাগজ দিয়েছিলাম সেটা উঠিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন কেকটা আমার কেকটা আজকে ভালোই সফট হয়েছিল, যেহেতু এক ডিমের কেক তো মোটামুটি ভালোই হয়েছিল আজকে। তো এখন এই কেকটাকে আমি বেক করে নিয়েছি মাত্র দুই মিনিট সময়ে। তো বুঝতেই পারছেন ওভেনের অবস্থা। গতকাল আমার পাঁচ মিনিটের জন্য কেকটা নষ্ট হয়ে গিয়েছিল, তো আজকে একটু সচেতনভাবে কেকটা বানিয়েছি। আর যেহেতু কেকটা আমরা বাসায় নিজেরাই খাবো, তো এই জন্য উপর থেকে একটু স্প্রিঙ্কেল ছড়িয়ে দিচ্ছি। নূর তো কেক খাওয়ার জন্য একেবারে পাগল অবস্থা হয়ে গিয়েছিল। তো এই যে এখন কেকটা আমরা সবাই মিলে খাবো। তো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেকে নিরাপদে রাখবেন। আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।